না চরম দিল যা, দুবার করে করেছি, দুবার করে আশীর্বাদ করা হবে, ঠিক আছে? দুবার করে আশীর্বাদ করবো। তোমরা তো জানো আমার ইউটিউব পরিবারের থেকে একটা দিদিভাই এসেছিল, তো সেই কারণে আর কি গায়ে দেওয়ার জন্য ব্ল্যাঙ্কেট কাঁথা যেখানে যা ছিল কম বেশি বের করা হয়েছিল, সেইগুলো আবার ওরা চলে যাওয়ার পর একটু রোদ্দুরে দিয়ে নিয়েছি, দিয়ে আবার গুছিয়ে তুলছি। জানো তো বুঝতে পারছি না এবছরে যেন একবার ঠান্ডা একবার গরম এরকম পড়ছে, একবার তোলা হচ্ছে একবার নামানো হচ্ছে, এই করা হচ্ছে জানো না। তো যাই হোক, এগুলো একটু রোদ্দুরে দিয়ে নিয়েছি। আর যেটা আমাদের সারা বারো মাস গায়ে দেওয়া হয় সেটা কিন্তু আমি কেচে তারপরে তুলেছি, ঠিক আছে। আর কি বলতো, আজকে যেহেতু সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তোমরা ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর আজকে হচ্ছে শিবরাত্রির, তো শিবরাত্রি পালন করব নির্জলা উপোস। তোমরা কি ভাবছো আমি খাবো? না গো, আমি না, তোমাদের দাদা আর পরির জন্য একটু কফি বানিয়ে নিচ্ছি। সকালবেলা উঠেছি, দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জানো তো। আর ওই দেখো আমার কাক, কাকটা কিন্তু অনেকদিন বাদে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আমি যখনই রান্না করতে আসি রান্নাঘরে, আর তখনই দেখবো কাকটা এসে চুপ করে বসে থাকবে। জানি না কি করে বুঝতে পারে যে আমি রান্নাঘরে চলে এসেছি। আর দেখো তোমাদের দাদা অনেকদিন বাদে কিন্তু আমার কাছে কফি খেতে চাইলো, যেহেতু আজকে দোকান দেয়নি, বাড়িতে আছে, সেই কারণে একটু আবদার করলো। সকালবেলা উঠেই একটু তাড়াহুড়ো লেগে গিয়েছে, দোকান যেহেতু দেয়নি, কিন্তু আজকে ওই যে বললাম শিব চতুর্দশী করব, তো সেই কারণে একটু কেনাকাটা করতে যাব, ফল মিষ্টি ফুলও লাগবে তোমরা জানো তো, সেটা আমাদের এই মার্কেটে পাওয়া যায় না, একটু দূরে যেতে হয়, সেটা হচ্ছে মসলান্দপুরে যাব। তো ভাবলাম বেশ কিছুটা কাজ সেরে তারপরে যাই, তাহলে আর বেলার দিকে আর কষ্ট হবে না। যেহেতু একটু দূরে যেতে গেলে তো বাইরে বেরোতে গেলে সময় লাগবে। আর আজকে যেহেতু মানে শিবরাত মানে কি প্রত্যেক ঘরেই মেয়ে বউরা করবে, একটু ভিড়টা বেশি হবে। তো ভাবলাম বেশ কিছুটা জামা কাপড় আছে সেইগুলো কেচে মেলে দিয়ে তারপরে রান্না করে যাব, তো এটাই ভাবছিলাম। আবার তোমাদের দাদা বলছে না গো সকাল সকাল চলো, তাহলে সকাল সকাল গেলে অসুবিধা হবে না। আর কি বলতো, রোদ উঠে গেলে না বাইরে বেরোলে আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করে, তো জানি না এটা কিসের জন্য আমার হয়। তারপরে দেখা যাক কতদূর কি কাজ বাজ করি, করে তো এখন একটু বাইরে বেরোবো, যাবো একটু মসলন্দপুরে, ওই যে আজকে শিবরাত্রি করবো, তো তার জন্য কেনাকাটা করতে যাচ্ছি। ভেবেছিলাম রান্না বান্না করেই বেরোবো, তো ভাবলাম রান্না বান্না করে বেরোতে বেলা হয়ে যাবে, আর রোদ উঠে গেলে মাথা যন্ত্রণা করে রোদ্রে বেরোলে, তো সেই কারণে ভাবছি যে আগে বাইরের থেকে কাজ মিটিয়ে বাড়ি এসে তারপরে কিন্তু রান্না বান্না করবো, ঠিক আছে চলো। আর বেশ কিছুটা তো কাজ বাজ করলাম, চলো।
তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো যাই মসলন্দপুরে কি কি কেনাকাটা করি তারপরে।
কুড়ি টাকা দাও নি, দাও।
আপেল কত করে? চোদ্দ টাকা শ। বাহ, তো দাও একটা আপেল দাও, দুটো পেয়ারা দাও, একটা লেবু দাও।
কত হচ্ছে কাকা আমাদের? না দেবো না, আমি আর দেবো না।
আচ্ছা দাও।
ইয়ে, ডাব নাই না এরম নারকল নাই?
দাও
তুমি ওইখানটায় যাও।
হ্যাঁ জল লাগবে।
তো দাম যেন হালকা করে বেশি বলছে।
সমস্ত বাজার করে নিয়ে এসে এইখানেই রাখলাম নিচের ঘরে, কেননা ঠাকুর ঘরে আর গেলাম না, যেহেতু নিচেই আমি বেশিরভাগ থাকি তোমরা জানো, আর নিচের থেকে গুছিয়ে একেবারে নিয়ে যাব। আবার রান্না বান্না করতে হবে, তার জন্য আবার এসে দেখছি মা ভাতটা করেছে, আর ডালটা আমি এসে করলাম। এই যে একটা বিউলির ডাল করেছি, আর এদিকে হচ্ছে ছোট আলু ভাজা করব। আলুগুলো কেটে নিয়েছি। এই যে বেশি কিছু রান্না করবো না, এখনো বাসনগুলো আছে মাজবো। সংসারের সমস্ত কাজ করে তারপরে কিন্তু উপোস আপস সেসব কাজগুলো করতে হয়। আজ শুক্রবার পরীর স্যার এসছে গান শেখাতে, তো তোমরা অনেকেই আমাকে বলেছো যে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, তো আজকে একটু পরিচয় করিয়ে দিলাম। এই হচ্ছে পরীর মাস্টার গান করাতে এসছে, আর দেখো ওরা দুজনে চপ খাচ্ছে, সেটা হচ্ছে চিকেন চপ। তোমাদের দাদা ভাইয়ের আজকে একটু ছোট্ট একটা অর্ডার ছিল, তো বাড়িতেই চপ ভাজা হয়েছে, তো সেই কারণে দুজনকেই খেতে দেওয়া হয়েছে, মাস্টার আর ছাত্রী। তো যাই হোক, তোমরা আমার কাছে জানতে চেয়েছিলে যে পরীর মাস্টারকে একটু একদিন দেখাতে, তো একদিন বলতে আজকেই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। দুপুরবেলা একটু শুয়ে নিয়েছিলাম, আর শরীর পারছিল না, তো তারপরে উঠে একদম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এতক্ষণ ভিডিও করলাম না একটার কারণে, যেহেতু পরীর স্যার এসেছিলো গান করাতে, তো সেই কারণে। আর এদিকে মোটামুটি মন্দিরে যাব বলে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ফুল ফল, এই যে চাল নিয়েছি শীতে দুরকম, আর এই যে গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে দই, ঘি, চন্দন, আর এই যে বাবার হচ্ছে আসল জিনিস হচ্ছে এই যে কলকে, আর নিচেই তো এই যে ফল আমান্য করে নিয়েছি, মিষ্টি নিয়েছি এই যে।
আর এই হচ্ছে দুধ, গঙ্গা জল, ডাবের জল, ঘি, মধু, চন্দন, যা কিছু আর কি দেওয়া সমস্ত দেওয়া কমপ্লিট। এবারে শাড়িটা পরবো, পরিয়ে পরে আর কি বেরিয়ে পড়বো। ঠিক আছে চলো।
ওম কর্তবেশী গণেশাধীন দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শিব পূজা কর্মাণি ওম স্বস্তি ভবন্তু দিব্যবন্তু। সর্বাত্ম সাধিকি শরণ্যে ত্রাম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম শরণাগত দিনাত্মে পরিত্রায় পরাণে সর্বশস্ত্র দেবী গৌরী নারায়ণ নমস্তুতে। নারায়ণ নমস্কৃতং নরুদ্ধং রজনং বিষ্ণু বৃন্দাবতং শ্রী বিষ্ণবে নমঃ। নারায়ণ নমস্কৃত অর্চনং সমদামস্তু। বং পামি গুরুভ্যে নমঃ, পরাপরে গুরুভ্যে নমঃ, পরমেষ্ট গুরুভ্যে নমঃ, উদ্দে অনন্তে নমঃ, সর্বাসনং উদ্দং রজনং বিষ্ণু দাসতং শ্রী বিষ্ণবে নমঃ। এতস্মৈ
একটু ভালো মধ্যে।
সমদামস্তু। হ্যাঁ হ্যাঁ দিয়েছো একটা, এতে নাও একটা,
ইয়ার বলো সে এই সেরিমনি সেই সেরিমনি অ্যাওয়ার্ড ফাংশন মনে হচ্ছে।
হ্যাঁ একটা করে নিয়ে তাই রেখে দাও।
কাকে কাকে নাচালো ভাব।
জি বাংলা সোনার সংসারে।
হচ্ছে বেশি কিছু।
না দিয়ে ওদের কাছে দাও, পুঁতে দেখো এদিকে যাবে। বললাম একটা দাও, সেই ও দুটো ধরাচ্ছে।
পিছনে একদম পিছনে করো।
বলো নম বিল্ল বিক্রম দুঃখ দারিদ্র শোকেন দত্তম পার্বতী প্রিয় শিবরাত্রি দদামর্গ উমাকান্ত গিরনমে নম শিবায় নম। দিন।
বলা হয়নি।
মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
আমাদের মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গিয়েছে পুজো দেওয়ার জন্য। আর এবারে কিন্তু বাড়ি ফিরবো, কিন্তু অনেক লোক হয়েছে। আর এই মন্দিরটা কিন্তু এ বছরেই আর কি উদ্বোধন হয়েছে। তোমরা অনেকবারই আমার ব্লগে দেখে আছো যে পুরনো একটা মন্দিরে আমি পুজো দিতে আসতাম, এটাই সেই মন্দিরটা ভেঙে চুরে আবার নতুন করে করা হয়েছে। তো সকলে পুজো দেওয়া কমপ্লিট, এবারে আমরা বাটা নিয়ে বাড়ি যাওয়ার পালা। আর এবছরে কিন্তু বেশ বাড়ি এসে এই নিয়মটাই পালন করতে হয় যে প্রসাদ আর চরণামৃত স্বামীকে দিয়ে প্রণাম সেরে তারপরে ব্রতটা শেষ করতে হয়। তো চলো বন্ধুরা, আজকে আমি ব্রতটাও শেষ করি আর ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।